diarrhoea রোগের চিকিৎসা হচ্ছে সবচেয়ে সহজ চিকিৎসা। অধিকাংশ অ্যাডাল্ট পেশেন্টের ক্ষেত্রেই বা তরুণ যুবক রোগীদের ক্ষেত্রে ডায়রিয়া হলে হসপিটালে ভর্তি হবার কোনোই প্রয়োজন পড়ে না। তবে 8 বছরের কম বয়সী শিশু বাচ্চাদের ক্ষেত্রে এবং যারা প্রেগনেন্ট বা গর্ভ অবস্থায় থাকবে তাদের ক্ষেত্রেই হসপিটালে ভর্তি রেখে ডায়রিয়ার চিকিৎসা করানো উচিত। যতবার পাতলা পায়খানা হবে ঠিক ততবার উরস্যালাইন খেতে হবে, ডাবের পানি খেতে হবে এবং এর সাথে সাথে ভাতের মার, চিড়ার পানি, খিচুড়ি এই জাতীয় খাবারগুলো চালিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডায়রিয়া এবং আমাশা বিস্তারিত আলোচনা। দর্শক, আজকের পর্বে ডায়রিয়া এবং আমাশা এই দুটি রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। রিসেন্টলি যেহেতু আমাদের দেশের বেশ কিছু অঞ্চলে বড় ধরনের একটি বন্যা হয়ে গেল এবং যেহেতু বন্যা দুর্গত এলাকাগুলোতে বন্যা পরবর্তী সময়ে ডায়রিয়া এবং আমাশা এই দুটি রোগের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি দেখা যায় এবং এই দুটি রোগ সবচেয়ে বেশি হয়ে থাকে, সেহেতু এই দুটি রোগ নিয়ে আজকে আলোচনা করব। ডায়রিয়া এবং আমাশা রোগ দুটি খুব সহজেই যেমন হয়ে থাকে ঠিক তেমনই ভাবে এদের চিকিৎসাও খুবই সহজ। এর জন্য সিরিয়াল দিয়ে অথবা ভিজিট দিয়ে বড় বড় বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর তেমন কোনোই প্রয়োজন হয় না। ফার্মেসি থেকে বা ওষুধের দোকান থেকে নামমাত্র কয়েকটি ওষুধ কিনে খেতে পারলেই এই দুটি রোগ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়া যায় বা মুক্ত হওয়া যাবে ইনশাআল্লাহ। নারী কিংবা পুরুষ এবং শিশু কিংবা বৃদ্ধ প্রত্যেকের ক্ষেত্রে যদি দিনে তিনবারের অধিকবার লুজ মোশন বা পাতলা পায়খানা হয় তখনই সেটাকে বলা হয় ডায়রিয়া এবং মেডিকেলের ভাষায় এটাই হচ্ছে ডায়রিয়ার সংজ্ঞা। ডায়রিয়া মোট দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে একিউট ডায়রিয়া এবং দুই হচ্ছে ক্রনিক ডায়রিয়া। যে ডায়রিয়া সর্বোচ্চ 14 দিন পর্যন্ত স্থায়ী হয় বা 14 দিনের ভিতরেই সাধারণত ভালো হয়ে যায় সেটাকে বলা হয় একিউট ডায়রিয়া এবং যে ডায়রিয়ার মেয়াদ 14 দিনের অধিক সময় পর্যন্ত চলমান থাকে সেটাকে বলা হয় ক্রনিক ডায়রিয়া। ডায়রিয়া হবার কারণ কি? একিউট ডায়রিয়া অর্থাৎ যে ডায়রিয়া 14 দিনের ভিতরেই সাধারণত ভালো হয়ে যায়, এই ডায়রিয়া হবার কারণ হচ্ছে সাধারণত বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ জীবাণু, অর্থাৎ বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ জীবাণুর সংক্রমণের ফলেই একিউট ডায়রিয়া সাধারণত হয়ে থাকে। এর মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের ভাইরাস এবং বিভিন্ন ধরনের প্যারাসাইট, যা আমি ইতিপূর্বে অন্য একটি পর্বে আলোচনা করেছি। এবং ক্রনিক ডায়রিয়া অর্থাৎ যে ডায়রিয়ার মেয়াদ 14 দিনের অধিক সময় পর্যন্ত চলমান থাকে সেটাকে বলা হয় ক্রনিক ডায়রিয়া। এই ক্রনিক ডায়রিয়া হবার কারণ হচ্ছে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, সাধারণত বিভিন্ন ধরনের অসুখ বিসুখের কারণে এই ক্রনিক diarrhoea হয়ে থাকে। এবার আসি ডায়রিয়ার লক্ষণ কি কি হতে পারে। সাধারণত একিউট ডায়রিয়ার পেশেন্টদের ক্ষেত্রে যেসব লক্ষণ দেখা যায় তার মধ্যে হচ্ছে প্রতিদিন কমপক্ষে 3 বারের অধিকবার পাতলা পায়খানা হবে এবং সর্বোচ্চ কতবার হবে তার কোনো সীমা নেই। শরীরের চামড়া শুকিয়ে যেতে থাকবে, পানি শূন্যতা তৈরি হবে, ওজন কমে যাবে এবং প্রচন্ড তৃষ্ণা লাগবে, পেটে ব্যথা হবে বা হতে পারে এবং এর সাথে সাথে বমি বা বমি বমি ভাব হতে পারে, পেশাবের পরিমাণ কমে যাবে বা একেবারেই বন্ধ হয়ে যাবে। প্রচন্ড পানি শূন্যতার ফলে শরীরের চামড়ার সাথে সাথে জিহ্বা এবং চোখ শুকিয়ে যাবে, খাবারের রুচি নষ্ট হয়ে যাবে, ক্ষুধামন্দা হবে এবং ধীরে ধীরে শরীর দুর্বল হয়ে যেতে থাকবে। পাতলা পায়খানার পরিমাণ বেশি হলে বা ঘন ঘন হলে পায়খানা রাস্তায় ঘা হয়ে যেতে পারে, মেজাজ খিটখিটে হয়ে যাবে এবং সময় মতো সঠিক চিকিৎসা না করাতে পারলে পেশেন্ট ধীরে ধীরে নিস্তেজ হয়ে যেতে থাকবে এবং এক পর্যায়ে কিডনি ফেলিওর হয়ে পেশেন্ট মারা যাবে। এগুলোই হচ্ছে একিউট ওয়াটারি diarrhoea বা একিউট ডায়রিয়ার লক্ষণ। অর্থাৎ যে diarrhoea সাধারণত সর্বোচ্চ 14 দিনের পর্যন্ত স্থায়ী হয় ওই ডায়রিয়ার লক্ষণ। এবং যেহেতু এই একিউট diarrhoea অধিকাংশ মানুষের ক্ষেত্রে হয়ে থাকে, সেহেতু একিউট ডায়রিয়ার লক্ষণগুলো আমি বিস্তারিতভাবে বলে নিলাম। যেসব রোগের কারণে সাধারণত ক্রনিক diarrhoea হয়ে থাকে তার মধ্যে হচ্ছে HIV infection বা এইডস রোগ, থাইরয়েড ডিজিজ বা হাইপারথাইরয়েডিজম, GIT বা খাদ্যনালীর বিভিন্ন ধরনের রোগ যেমন IBS, Crohn's disease, allergic colitis, necrotizing enterocolitis, eosinophilic gastroenteritis, carcinoma বা বিভিন্ন ধরনের ক্যান্সার, টিউবারকুলোসিস বা যক্ষা, পায়খানা রাস্তার বিভিন্ন ধরনের রোগ। এছাড়াও বিভিন্ন ধরনের মেডিসিন নিয়মিত খাওয়ার ফলেও ক্রনিক diarrhoea বা দীর্ঘদিনের diarrhoea হতে পারে। প্রিয় দর্শক, এবার আসি diarrhoea রোগের চিকিৎসা কি। diarrhoea রোগের চিকিৎসা হচ্ছে সবচেয়ে সহজ চিকিৎসা। অধিকাংশ অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রেই বা তরুণ যুবক রোগীদের ক্ষেত্রে diarrhoea হলে হসপিটালে ভর্তি হবার কোনোই প্রয়োজন পড়ে না। তবে 8 বছরের কম বয়সী শিশু বাচ্চাদের ক্ষেত্রে এবং যারা প্রেগনেন্ট বা গর্ভ অবস্থায় থাকবে তাদের ক্ষেত্রেই হসপিটালে ভর্তি রেখে ডায়রিয়ার চিকিৎসা করানো উচিত। diarrhoea স্টার্ট হবার পর পর যতবার পাতলা পায়খানা হবে ঠিক ততবার উরসালাইন খেতে হবে, ডাবের পানি খেতে হবে এবং এর সাথে সাথে ভাতের মার, চিড়ার পানি, খিচুড়ি এই জাতীয় খাবারগুলো চালিয়ে যেতে হবে। দিনে 5 বার, 7 বার বা 8 বার যতবারই পাতলা পায়খানা হবে ঠিক ততবারই পাতলা পায়খানা শেষ করে এসে সাথে সাথেই 1 থেকে 1.5 গ্লাস উরসালাইন খেয়ে নিতে হবে। এভাবে উরসালাইন বা আনুষঙ্গিক খাবার খাওয়ার 3 দিনের ভিতরেও যদি পাতলা পায়খানা বা diarrhoea ভালো না হয় তাহলে 3 দিন পর থেকে অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করে দিতে হবে। এই ক্ষেত্রে যেসব অ্যান্টিবায়োটিক খাওয়া যেতে পারে তার মধ্যে হচ্ছে সেফট্রিয়াক্সোন, সিপ্রোফ্লক্সাসিন এবং এজিথ্রোমাইসিন ইত্যাদি। এর যে কোনো এক প্রকার অ্যান্টিবায়োটিক দিনে 2 বেলা করে 7 দিন খেতে হবে এবং এর সাথে সাথে খেতে হবে মেট্রোনিডাজল 400 মিলিগ্রাম দিনে 3 বেলা করে 5 থেকে 7 দিন। আনুষঙ্গিক আরো যেসব ওষুধ ডায়রিয়ার পেশেন্টদেরকে খাওয়া উচিত বা খাওয়া লাগতে পারে তার মধ্যে হচ্ছে ট্যাবলেট পেপ 20 2 বেলা করে 10 দিন, ট্যাবলেট ফেমোটিড 40 2 বেলা করে 10 দিন, ট্যাবলেট ইমিস্টেট 8 3 বেলা করে 10 দিন এবং ট্যাবলেট এলজিন 50 3 বেলা করে 7 দিন। এগুলোই হচ্ছে একিউট ডায়রিয়ার চিকিৎসা। কিন্তু যাদের ক্রনিক ডায়রিয়া হবে তাদের ক্ষেত্রে শুধু এভাবেই চিকিৎসা চালালে হবে না, তাদের ক্ষেত্রে কোন রোগের কারণে ক্রনিক ডায়রিয়া হচ্ছে সেই রোগটি খুঁজে বের করতে হবে এবং সেই রোগের স্পেসিফিক চিকিৎসা করতে হবে, তবেই ক্রনিক ডায়রিয়া থেকে মুক্ত হওয়া যাবে বা ক্রনিক ডায়রিয়া ভালো হবে। এবার আসি dysentery বা আমাশা রোগের ব্যাপারে। পাতলা পায়খানার সাথে সাথে যদি রক্ত এবং আম বা বিজল যায় তখনই এই অবস্থাটাকে বলা হয় dysentery বা আমাশা। অ্যান্টামোইবা হিস্টোলাইটিকা এবং সিজেলা, মূলত এই দুটি জীবাণুই dysentery বা আমাশা করার জন্য সবচেয়ে বেশি দায়ী। তাছাড়া যেসব জীবাণু সংক্রমণের ফলে ডায়রিয়া হতে পারে সেসব জীবাণু সংক্রমণের ফলে আমাশাও হতে পারে। দর্শক, আমাশা রোগের লক্ষণ কি কি হতে পারে? যেসব লক্ষণ আমাশা রোগীদের ক্ষেত্রে দেখা যায় তার মধ্যে হচ্ছে পায়খানা পাতলা হবে এবং ঘন ঘন হবে, পায়খানার পরিমাণ কম হবে এবং এর সাথে সাথে রক্ত এবং আম বা বিজল যাবে, প্রচন্ড পেটে ব্যথা হবে, একটু পর পর পেট মোচড় দিবে এবং পায়খানার বেগ হবে, মাঝারি থেকে প্রচন্ড রকমের জ্বর হতে পারে, পায়খানা করার পরও পায়খানা শেষ হয়নি এমন মনে হবে। তাছাড়া অন্যান্য লক্ষণগুলো ডায়রিয়ার লক্ষণের মতোই হবে। আমাশা রোগীর চিকিৎসা কি? আমাশা রোগীর চিকিৎসা ডায়রিয়া রোগীর চিকিৎসার চেয়ে আরো সহজ। যে দুটি ড্রাগ বা মেডিসিন আমাশা রোগের জন্য সবচেয়ে বেশি কার্যকরী তার মধ্যে হচ্ছে মেট্রোনিডাজল এবং সিপ্রোফ্লক্সাসিন। ট্যাবলেট মেট্রোনিডাজল 400 মিলিগ্রাম দিনে 3 বেলা করে খেতে হবে 5 থেকে 7 দিন এবং ট্যাবলেট সিপ্রোফ্লক্সাসিন 500 মিলিগ্রাম দিনে 2 বেলা করে খেতে হবে 7 দিন। এছাড়াও আরো যেসব ওষুধ আমাশার জন্য ভালো কাজ করে তার মধ্যে হচ্ছে injection ceftriaxone, tablet cefixime, tablet azithromycin ইত্যাদি। এবং এর সাথে সাথে আনুষঙ্গিক যেসব ওষুধ ডায়রিয়া রোগীদেরকে খাওয়ার প্রয়োজন হয় সেসব ওষুধ আমাশা রোগীদেরকেও খাওয়া উচিত বা খাওয়ার প্রয়োজন হতে পারে, যেমন ট্যাবলেট পেপ 20 দিনে 2 বেলা করে 10 দিন, ট্যাবলেট ফেমোটিড 40 দিনে 2 বেলা করে 10 দিন, ট্যাবলেট ইমিস্টেট 8 দিনে 3 বেলা করে 10 দিন এবং ট্যাবলেট এলজিন 50 দিনে 3 বেলা করে 7 দিন। আমার প্রিয় দর্শক বন্ধুরা, সর্বশেষে এবং সংক্ষেপে যদি বলতে চাই, ডায়রিয়া এবং আমাশার জন্য ট্যাবলেট এমোডিস 400 মিলিগ্রাম দিনে 3 বেলা করে 7 দিন এবং ক্যাপসুল সেফ 3 DS দিনে 2 বেলা করে 7 দিন। অধিকাংশ পেশেন্টের ক্ষেত্রেই যদি ডায়রিয়া বা আমাশার ক্ষেত্রে এই দুই পদের ওষুধ নিয়ম মতো এবং সময় মতো খাওয়া যায়, তাহলে অধিকাংশ পেশেন্টই সাধারণত ডায়রিয়া এবং আমাশা থেকে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। তবে বমি হলে ট্যাবলেট ইমিস্টের দিনে 3 বেলা করে খেতে হবে এবং যদি পেটে ব্যথা হয় তাহলে ট্যাবলেট এলজিন 50 মিলিগ্রাম দিনে 3 বেলা করে প্রয়োজন হলে ডায়রিয়া বা আমাশা উভয় রোগীদের ক্ষেত্রে খাওয়া যেতে পারে বা খেতে হবে। দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।